ভাইরে ভাই, 2025 সালে ইমুর ভিতরে এমন কিছু নতুন আপডেট চলে এসেছে যেগুলা দেখার পর আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনি কি আপনার ফোনের মধ্যে ইমু অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন? বিভিন্ন মানুষের সাথে আপনি ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে, ভয়েসের মাধ্যমে, চ্যাটিং এর মাধ্যমে কি আপনি কথা বলে থাকেন? তাহলে বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা আপনার জন্য অনেকটাই বেশি জরুরি, কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো ইমোর A to Z সব ধরনের গোপন সেটিংস। এই সেটিংসগুলি আপনি জেনে নেওয়ার পর ইমোটাকে আগের থেকে অনেক বেশি মজা নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি নিজে আমাকে বলবেন যে ভাই, আমি ইমো সম্পর্কে এত কিছু জানতাম না। 2025 সালে যদি আপনি ইমোটাকে ফোনের মধ্যে ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনার এই সবগুলা সেটিংস সম্পর্কে জানা দরকার। এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, অনেক বড় বড় কিছু প্রবলেমের সলিউশন আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা আজকের ভিডিওতে কমেন্ট করেছেন ইমরান খান এবং কমেন্ট করেছেন জারিফ ইয়াসির, এরপরে কমেন্ট করেছেন লফি ভাই হাসান, আপনারা আরো কমেন্ট করেছেন আমিত ভাই, মুন্না জিশান হামিদ, এরপরে কমেন্ট করেছেন সুইতান হান্স। আপনি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে এমডি সাইফুল। যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশনটি রয়েছে এই ইমো অ্যাপ্লিকেশনটাকে আপনারা আপডেট করে নেবেন। এরপর ইমোটাকে ফোনের মধ্যে অন করুন। আমরা মনে করুন কাউকে কল দিলাম, কারোর সাথে কথা বললাম, আমরা প্রথমে এখানে একটি লাইটের মতো অপশন দেখতে পাচ্ছি। এর উপরে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের স্ক্রিনের লাইটটি বেড়ে যাবে এবং আমরা যদি কম আলোতেও বসে থাকি আমাদেরকে ব্রাইট দেখা যাবে, সুন্দর দেখা যাবে। এরপর আমরা যদি আমাদের স্ক্রিনটাকে সুন্দর করতে চাই কথা বলার সময়, আগে এই ফিচারটি ছিল না, আপনি এখানে যদি মাঝখানের যে অপশনটি এর উপরে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে ফিল্টার অপশন পাবেন। ফিল্টারের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনি ফিল্টারগুলোকে চেঞ্জ করতে পারবেন। আপনি যেরকম ফিল্টার চেঞ্জ করবেন আপনার এখানে মুখের মধ্যে বা আপনার ভিডিও কলের মধ্যে সেই ফিল্টারগুলি অ্যাপ্লাই হবে এবং আপনাকে আরও বেশি সুন্দর দেখা যাবে। এবং আপনি যদি বিউটিতে ক্লিক করেন, আপনি আপনার যে স্মুথনেস রয়েছে বা বিউটিটাকে আপনি এখানে সৌন্দর্যটাকে আপনি 100% পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। এবং এখানে আরও একটি অপশন রয়েছে, মনে করুন আপনি এমন কোনো এক জায়গায় রয়েছেন যেখানে আপনি ব্যাকগ্রাউন্ডটি দেখাতে চাচ্ছেন না কাউকে, তাহলে আপনি যদি এই অপশনটির মধ্যে ক্লিক করেন তাহলে শুধু আপনাকেই দেখা যাবে, আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে দেখা যাবে না। অনেক সুন্দর কিছু ফিচার্স। এবং আমরা যখন কাউকে কোনো কিছু সেন্ড করি, আমরা কি করি, গ্যালারিতে অপশনে এখানে ক্লিক করে আমরা ফটো, ভিডিও সবকিছু আমরা সেন্ড করে থাকি। কিন্তু আপনি যদি এখানে প্লাস আইকনের মধ্যে ক্লিক করেন তাহলে আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। যেমন ধরুন লোকেশন সহ আপনি এখানে সেন্ড করতে পারবেন। যেমন ধরুন আমি কাউকে বলতেছি আমার কাছে আসো, আমি তোমাকে লোকেশন সেন্ড করি, তো লোকেশনে যদি ক্লিক করেন আপনার রিয়েল লোকেশন আপনি এখানে সেন্ড করতে পারবেন এবং সে আপনার লোকেশন অনুযায়ী আপনার কাছে আসতে পারবে বা আপনার লোকেশনটি আপনি যে কাউকে শেয়ার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, আপনি কাউকে অ্যাড করার কথা বলছেন। যেমন ধরুন আমি এই আইডিটাকে এখান থেকে সেন্ড করব, তো এই আইডিটার উপরে ক্লিক করলাম এবং আপনারা এই বাটনের উপরে ক্লিক করবেন। জাস্ট আইডিটি ইমো সহ তার ফোনের মধ্যে এখানে চলে যাবে। সে যখন এখানে ক্লিক করবে তার সাথে ডিরেক্টলি সে এখানে কথা বলতে পারবে বা চ্যাট করতে পারবে। আবার আপনি প্লাস আইকনের মধ্যে ক্লিক করুন, এখানে দেখতে পাচ্ছেন ফাইল, এখান থেকে আপনি সব কিছুই সেন্ড করতে পারবেন তার ফোনের মধ্যে, ভিডিও, অডিও থেকে ডকুমেন্ট থেকে শুরু করে, এবং আপনি এখান থেকে অ্যাপস পর্যন্ত তার কাছে সেন্ড করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন আপনার ফোনে সব রকমের অ্যাপস চলে আসবে। আপনি যেই অ্যাপসটি তার কাছে শেয়ার করতে চান এখান থেকে ক্লিক করে দিন, উপরের বাটনে ক্লিক করে দিন, তার কাছে অ্যাপসটি চলে যাবে। ব্যাক যাওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ডের মধ্যে আপনি ক্লিক করুন। মনে করুন কাউকে আপনি ইমোর মধ্যে অ্যাড করবেন, তাহলে আপনি যে কাজটি করবেন, এখানে প্রথমত আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, কোন দেশের নাম্বারে আপনি অ্যাড করতে চাচ্ছেন সে কান্ট্রিটি সিলেক্ট করবেন এবং এখানে নাম্বারটি দেবেন। নাম্বারটি দিয়ে অ্যাডে ক্লিক করবেন, সাথে সাথে সেই মানুষের ইমোটি আপনার কাছে চলে আসবে। অনেকে জানেন না, সেই জন্য দেখালাম। এখন আমি প্লাস আইকনেতে ক্লিক করব এবং মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনাদের ইমোর ভিতরে যতগুলি সেটিংস রয়েছে, যতগুলি সেটিংস সম্পর্কে আপনাদের জানা দরকার, আপনাদের প্রয়োজন, সেই সেটিংসগুলি আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এই অপশনটির মধ্যে ক্লিক করুন। এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনি এখান থেকে এই অপশনটিকে আপনি ফোনের মধ্যে বন্ধ রাখবেন, এটিকে আপনি চালু করবেন না। যদি আপনি চালু করে দেন তাহলে যে কেউ চাইলে আপনাদের কথা বলার সময় বা আপনাদের ইমো আইডিটির স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। আপনি যদি চান অন করবেন, আপনি না চাইলে অফ রাখবেন। যেমন ধরুন আমি প্রাইভেসিতে কারোর সাথে কথা বলবো, আপনি যদি পেজটাকে উপরের দিকে করেন তাহলে এখানে প্রাইভেসি অন হয়ে যাবে। এখানে আপনি যা যা কিছু করবেন আপনার ইমোতে কিন্তু তা তা দেখা যাবে না। আপনারা যদি এখান থেকে ডিসেবল করে দেন তাহলে সেটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আগের সেটিংসগুলি আপনারা এখানে দেখতে পাবেন না। এখানে একটি অপশন রয়েছে পাসকোড লক, আপনি চাইলে আপনার ইমোটাকে লক করে রাখতে পারবেন। পাসকোড লকের মধ্যে ক্লিক করলে এনেবল করবেন, এনেবল করে দেওয়ার পর আপনারা 4 ডিজিটের একটি পাসওয়ার্ড দিন। তা আমি এখানে দিয়ে দিলাম 4 ডিজিটের একটি পাসওয়ার্ড। আবার আপনারা সেই পাসওয়ার্ডটি দেবেন, পাসওয়ার্ডটি দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পর আমরা ডান করলাম। আমি যদি এখানে দেখুন এখানে 1 মিনিট রাখা রয়েছে, আপনি চাইলে এখান থেকে এভরি টাইম করে দিতে পারেন। যেমন ধরুন আমি এখান থেকে এখন বের হয়ে গেলাম, ফোনের ইমোটাকে অন করলাম। বের হয়ে যাওয়ার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিনকোড চাচ্ছে বা পাসওয়ার্ড চাচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ডটি দেবো না আমাদের ফোনের মধ্যে ইমোটি অন হবে না। এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইসের মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার ইমোটি কোন কোন জায়গায় বা কতজনে কতটা মোবাইলের মধ্যে ব্যবহার করছে। আপনি যদি মাল্টিপল ডিভাইসটাকে যদি ফোনের মধ্যে অন করে দেন তাহলে কি হবে, যে কেউ চাইলে আপনাদের ফোনের ইমোটাকে আপনাদের নাম্বার দিয়ে ব্যবহার করতে পারবে। কিন্তু আপনি যদি এটিকে বন্ধ করে দেন তাহলে আপনার নাম্বার দিয়ে কেউ অন্যজন ইমোটাকে ব্যবহার করতে পারবে না বা খুলতে পারবে না। আপনি এখানে কোন জায়গাতে ইমোটি ব্যবহার হচ্ছে সেটি আপনি এখানে নাম সহ লোকেশন সহ আপনি দেখতে পাবেন যে কারেন্ট এই ফোনের মধ্যে, এই মডেলের ফোনের মধ্যে ইমোটাকে ব্যবহার করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট, আপনি কতজন মানুষকে ব্লক করেছেন আজকে পর্যন্ত ইমোর মধ্যে সেটি আপনি এখানে দেখতে পাবেন। কাউকে যদি আপনি আনব্লক করতে চান জাস্ট এখানে আনব্লকের মধ্যে ক্লিক করবেন। আনব্লকে ক্লিক করলেই এখানে আবার আনব্লক চাইবে, আনব্লকের ক্লিক করলেই আপনাদের সেই ইমোগুলি এখান থেকে আনব্লক হয়ে যাবে, আপনি আবার তার সাথে কথা বলতে পারবেন।
প্রাইভেসি সেটিংসের মধ্যে এখানে কল একটি সেটিং রয়েছে, এর উপর যদি ক্লিক করেন এখানে কয়েকটি অপশন পাবেন, এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, নোবডি। আপনি যদি চান আপনাকে অন্য কেউ কল দিতে যেন না পারে, আপনার নাম্বারটি কোনো মানুষের কাছে রয়েছে, সে মানুষটি কি করলো আপনার নাম্বারে কল দিচ্ছে, তাহলে কিন্তু কোনোভাবে আপনাকে আপনার ইমোর মধ্যে সে কল দিতে পারবে না যদি আপনি মাই কন্ট্যাক্টের মধ্যে সিলেক্ট করে রাখেন, বা নোবডি করে রাখলে কেউ কল দিতে পারবে না। যদি এভরিওয়ানে করে দেন সবাই আপনার নাম্বারে কল দিতে পারবে। এরপর দেখুন online status and last seen, আপনি কখন ইমু থেকে বের হয়ে গেছেন সেটি যে কেউ দেখতে পারবে যে আপনি এতটা বাজে ইমু থেকে বের হয়ে গেছেন। আপনি যদি এই ইমোর লাস্ট সিনটাকে যদি আপনি হাইড করতে চান তাহলে আপনি এখানে নোবডি করতে পারেন, কেউ দেখতে পারবে না, বা আপনি চাইলে কাস্টম এক একটি করে করতে পারেন, বা মাই কন্ট্যাক্ট, আপনার কন্ট্যাক্ট লিস্টের মধ্যে যারা যারা সেভ রয়েছে শুধু তারাই দেখতে পারবে, বা আপনি চাইলে এভরিওয়ানও করতে পারেন। এরপর হচ্ছে ইনপুট স্ট্যাটাস, এর উপরে যদি ক্লিক করেন আপনি কাউকে চ্যাটিং করতেছেন, ইমোর মধ্যে কাউকে কোনো কিছু লিখছেন, সে এভাবে দেখতে পাবে যে আপনি তার কাছে কোনো কিছু লিখে চ্যাট করছেন। তো আপনি অনেক সময় ভুল করেন বা সে যদি দেখে ফেলে তাহলে হয়তো অনেক মানুষের জন্য প্রবলেম হতে পারে। তো আপনি চাইলে এটিকে বন্ধ করে দিতে পারেন, আপনি চাইলে মাই কন্ট্যাক্টে রাখতে পারেন, আপনি চাইলে এভরিওয়ানও করে দিতে পারেন। এখন ব্যাক গেলাম, ব্যাক যাওয়ার পর এখানে দেখুন রিড রিসিপ্ট, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। মনে করুন এখানে কেউ আপনাকে কোনো রকমের মেসেজ সেন্ড করলো, আপনি মেসেজটাকে দেখবেন কিন্তু সে জানতে পারবে না। এরকম ধরনের যে হয়ে যায়, আমরা হ্যালো লিখলাম, মনে করুন হ্যালোর পাশে এখানে গোলবৃত্ত চলে আসে, এর মানে হচ্ছে আমরা মেসেজটিকে দেখে নিয়েছি। সে মানুষটি যখন মেসেজ আমাকে সেন্ড করবে আমরা সহজে সে মানুষটি বুঝে নেবে যে আপনি মেসেজটাকে দেখেছেন। কিন্তু যদি আপনি নোবডি করে দেন বা মাই কন্ট্যাক্টে করে দেন, কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা দেখতে পাবে, এভরিওয়ান করলে সবাই দেখতে পাবে। আর যদি নোবডি করে দেন তাহলে কেউ আপনাকে যদি মেসেজ সেন্ড করে সে কোনোভাবে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি দেখেছেন কিনা। এরপর হচ্ছে প্রোফাইল প্রাইভেসি। প্রোফাইল প্রাইভেসির মধ্যে ব্লক স্ক্রিনশট আগে দেখিয়েছি, লক প্রোফাইল, আপনি যদি আপনার প্রোফাইলটাকে লক করে দিতে চান তাহলে আপনি এই বাটনটিকে ফোনের মধ্যে অন করবেন, আপনার প্রোফাইলটি লক হয়ে যাবে, কেউ আপনার প্রোফাইলের মধ্যে যেতে পারবে না। আপনার ইমোর আইডি যার যার কাছে থাকুক না কেন, সে যখন আপনার আইডিতে ক্লিক করবে আপনার প্রোফাইল দেখবে না, আপনার ফটো দেখবে না, কোনো কিছু সে দেখতে পারবে না। Who can see my avatar, আপনি যেই লোগো লাগিয়েছেন বা আপনি আপনার ইমোর মধ্যে যে ফটোটি লাগিয়েছেন সেটি কে দেখতে পারবে, কে দেখতে পারবে না, বা যদি আপনি কাউকে দেখাতে না চান তাহলে নোবাডিতে আপনি ক্লিক করে দেবেন। এখন এখানে দেখুন গ্রুপ রয়েছে, গ্রুপের মধ্যে যদি ক্লিক করেন তাহলে অনেক মানুষ আমাদেরকে অটোমেটিকলি গ্রুপে অ্যাড করে দেয়, যার কারণে অনেক বেশি ইরিটেটিং ফিল হয়। তো আপনি যদি না চান তাহলে নোবডি করে দেবেন, আর যদি চান তাহলে আপনি মাই কন্ট্যাক্ট, যদি কন্ট্যাক্ট লিস্টেরগুলো চান মাই কন্ট্যাক্ট করবেন, আর না হলে এভরিওয়ান করে দেবেন, সবাই আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। নোবডি করলে কেউ অ্যাড করতে পারবে না। এখানে নিচে একটি অপশন রয়েছে ভয়েস মেসেজ। মনে করুন আপনি কাউকে কোনো রকমের ভয়েস সেন্ড করলেন, তো সে চাইলে সে ভয়েসটিকে অন্য কারো কাছেও শেয়ার করতে পারবে।
আপনি যদি এটি না চান তাহলে আপনি নোবাডিতে করে দেবেন, আর আপনি যদি চান এভরি ওয়ানেও করে দিতে পারেন। এখান থেকে আমরা এটি কমপ্লিট করলাম। এখন আমরা এখানে চলে যাব সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে আমরা নোটিফিকেশানে চলে যাব। নোটিফিকেশানের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি কলস। আপনি এখানে চাইলে কলের রিংটোনটিকে আপনার ফোন থেকে আপনি রিংটোন লাগাতে পারেন, বা এখান থেকে চাইলে আপনি ডিফল্ট যে রিংটোনগুলো আছে সেগুলোকেও আপনি এখান থেকে দিতে পারেন। এখানে নোটিফিকেশানস, আপনি কোন কোন জিনিসের নোটিফিকেশান চান না। আপনি যদি মনে করুন ফ্রেন্ডসের অ্যাক্টিভিটির নোটিফিকেশান চান না, এটিকে চাইলে বন্ধ করতে পারেন। ভয়েস ক্লাব যেগুলো গ্রুপ রয়েছে এগুলোর যদি নোটিফিকেশান না চান তাহলে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। আর যদি আপনারা স্টোরি যেগুলো শেয়ার করে সেগুলোর যদি নোটিফিকেশান পেতে না চান তাহলে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন এবং এখান থেকে ব্যাক যান। ফান সেশন এই জায়গার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন কলার টিউন। এই জায়গাতে যদি ক্লিক করেন তাহলে আপনি অনেক অনেক কলার টিউন পেয়ে যাবেন, ইসলামিক আরও ট্রেন্ডিং যে কলার টিউনগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন, যেগুলি আপনি যদি ফোনের মধ্যে এখানে সেট করে দেন তাহলে কি হবে, আপনাকে যখন কেউ কল দেবে তার ফোনের মধ্যে আপনি যে এখানে গান, গজল বা সুরা যেটি সিলেক্ট করবেন সেটি তার ফোনের মধ্যে শোনা যাবে। এবং আমরা এখানে চ্যাটস অপশনের মধ্যে ক্লিক করব। আপনি এখানে চাইলে আপনার ফোনের মধ্যে ডার্ক মোডটাকে ব্যবহার করতে পারেন। যদি ইমোটাকে আপনি অনেক বেশি ব্যবহার করেন, ইমোর দিকে তাকিয়ে থাকেন, তাহলে এই অপশনটি যদি ব্যবহার করেন আপনার চোখের জন্য অনেক বেশি ভালো হবে। এবং এখান থেকে আপনারা ব্যাক চলে যান। ব্যাক যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এই অপশনটির মধ্যে ক্লিক করুন এবং এখান থেকে আপনারা মিডিয়া আপলোড ডাটা কোয়ালিটিটাকে এখানে ক্লিক করে আপনারা স্ট্যান্ডার্ডে করে দেবেন। কারণ হচ্ছে আপনি যখনই কাউকে কোনো কিছু সেন্ড করবেন বা কারো কাছ থেকে কোনো কিছু আপনার ফোনের মধ্যে আসবে, ফটো ভিডিওস, সেগুলি স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটিতে আপনার ফোনের মধ্যে ডাউনলোড হবে। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনটির মধ্যে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ ফোন নাম্বার। আপনি যদি আপনার ইমোর নাম্বারটিকে চেঞ্জ করতে চান, অন্য কোনো সিম নিয়ে চান, নতুন সিম নিয়ে চান, তাহলে আপনি ওল্ড আগের নাম্বারটি দেবেন এবং নিউ নাম্বারটি দেবেন। রাইট আইকনে ক্লিক করবেন, আপনাদের ফোনের মধ্যে একটি ওটিপি আসবে এবং আপনারা আপনাদের যে ইমোর আইডির যে নাম্বার রয়েছে সেটি চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন ডিলেট imo অ্যাকাউন্ট, এর উপরে যদি ক্লিক করেন তাহলে অ্যাপ্লাই টু ডিলেট এই জায়গাতে ক্লিক করে আপনি চাইলে আপনার ইমোর হিস্টোরি সব কিছুই, imo আইডিটাকেও এখান থেকে আপনারা চাইলে সারা জীবনের জন্য এখান থেকে চাইলে আপনারা ডিলিট করে দিতে পারেন। তো আজকের এই ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে গেল, A to Z হয়তো আপনারা সব কিছু শিখে নিয়েছেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।